আল্লাহ আমি ছাড়া এই দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো রব না তুমি ছাড়া আমার কথা শোনার আমার ডাকে সাড়া দেওয়ার দ্বিতীয় আমার কেউ না তুমি করতে পারো তুমি ক্ষমা করতে পারো সবাকে কত খুশ খাইছে কত সুদ খাইছে আপনার বাপ মদ যত বড় হোক না কেন আমার আল্লাহর দয়া আল্লাহর চাইতেও বড় জায় নামাজটা বিশিয়ে দেন শেষদায় পড়ে চোখের পানি ছেড়ে দেন চোখের পানির চাইতে বড় শক্তিশালী কোন বিষয় পৃথিবীতে নাই জোরে বলেন ঠিক কিনা দুই ফোটা পানি আল্লাহর কাছে সব চাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের গা বে ছড়ে পড়া রক্তের ফোটা আর দুই হচ্ছে অনুতপ্ত বান্দা চোখের পানির ফোটা এই চোখের পানির ফোটার এত দাম অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখ পেয়ে নাকের ডগাবে জমিনে পড়ার আগেই ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য আল্লাহর নবী বলতেন কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রু খাত্তাইনা আত-তাওয়াবুন তোমরা সবাই গোলা পাপী আর এই পাপীদের মধ্যে সবচেয়ে ভালো পাপী ওই পাপী যেই পাপী পাপ করার পরে তওবা করে আমরা পাপ করি নাই অন্যায় করি নাই কোনো गुन्हा করি নাই এরকম কে কে আছে হাত তুলি তো পাপ হয় নাই কার কার দেখি এরকম কোন আল্লাহর ওলী আছে এখানে আছে আছে আমরা কি শুধু পাপি না পাপীর ঘরের পাপী হ্যাঁ পাপির ঘরের পাপি আমি পাপি আমার বাবা পাপি আমার দাদা পাপি আমার চোদ্দ গোষ্ঠী পাবি আমরা পাপির ঘরের পাপি চিল্লাই বলেন ঠিক কিনা এই জন্য বিশ্বনবী যখন দোয়া করতেন পড়তেন আব্বা হুম্মা ইন্নি আব্দু আমি টানে যাই আবার দিকে টান দিলে আমি পায়ে যাই ঠিক পাপ নাই এরকম কেউ নাই সবাই আমরা ভুল করেছি অন্যায় করেছি পাপ করেছি আল্লাহর বলেন এই পাপকারীদের মধ্যে শ্রেষ্ঠ পাপি হচ্ছে ওই পাপি যে পাপি পাপ করার পর পরই তো করে আওয়াজ করে পড়ে সুবাহান এজন্য ভুল হতে পারে লক্ষ্মীপুরের যুবক ভাইরা নামাজ ছেড়ে দিয়েছ আব্বা মারে গালি দিয়েছ পর্নোগ্রাফি নেকেট ভিডিও দেখেছ তোমার পাপ তোমার ভুল তোমার অন্যায় যত বড়ই হোক না কেন আল্লাহর দয়া তার চাইতেও বড় ঠিক কিনা আবার সোনানি মাজার বর্ণনা আল্লাহর হাবিব বললেন اتابوا من الذنب كما لا ذنب কোন ব্যক্তি যখন এখনিষ্টভাবে আল্লাহর কাছে ফিরে আসে তবা করে তার অবস্থা তেমন হয়ে যায় একজন নবজাতক সন্তান মায়ের পেট থেকে বের হলে যেমনি বাচ্চা আর আমলনামায় গুনাহ থাকে না তবার মতন তবা করলে তওবাকারীর নামায় কোনো গুনাহ থাকে না ادنا الله بول لا تايسوم ال এই অ্যাসমিয় রমিল্লা হিল্লা নুপমুল গাফিয়ম খবরদার আমার রহমানত আমার দয়া আমার ভালোবাসা থেকে নিরাশ হয়ও না আমার ভালোবাসার সাগর যে কত বড় আমার দয়ার সাগর যে কত বড় আমার মায়ার সাগর যে কত বিশাল তোমার কোনো ধারণা নাই যে কি না আল্লাহ যে কত ভালোবাসেন আমাদেরকে আমরা আন্দাজও করতে পারি না আমার আব্বা আমারে যত বেশি ভালোবাসে তার চেয়ে আমার বেশি ভালোবাসে কে আমার মা আমাকে যত বেশি ভালোবাসে তার চাইতে আমাকে বেশি ভালোবাসে কে আমি আমার নিজেকে যতটা ভালোবাসি তার চাইতে আমাকে বেশি ভালোবাসে কে আর সে উপর আল্লাহ বিশাল সাইন বোর্ডে লিখে রাখলেন এর মানে হলো আমি আল্লাহ রাগ আছে আবার আমি আল্লাহর দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চাইতে দয়া বেশি আল্লাহর রাগ আছে নাই দয়া কিন্তু বেশি ঘন্টা জোরে বলে দয়া বেশি সবাকাত রহমতি গাদাবি আমার রাগের উপর আমার দয়া আমার ভালোবাসা প্রাধান্য পেয়েছে দয়া মায়া আর ভালোবাসা কে আল্লাহ তাআলা 100 টুকরা করেছে কয় টুকরা এক টুকরা পৃথিবীর সবার মাঝে ফেলে দিয়েছেন আর 99 টুকরা তিনি নিজের মধ্যে রেখে দিয়েছেন পড়া সুবহানাল্লাহ দেখেন এক টুকরা ভালোবাসার ছিটে ফোটায় আমরা ভালোবাসার দিবস বানায় ফেলছি আছে না ভালোবাসাকে তিনি একশো টুকরা করলেন এক টুকরা সবার মাঝে ঢেলে দিলেন নিজের মধ্যে রেখে দিলেন নিরানব্বই টুকরা আর এক টুকরার ভালোবাসা ভালোবাসার গান বাবার জন্য মেয়ের কি ভালোবাসা মায়ের জন্য ছেলের কি ভালোবাসা বন্ধুর জন্য বন্ধুর কি ভালোবাসা এই মানুষের হৃদয় গুলোতে ভালোবাসা ঢুকায় দিয়েছে কে ছোট্ট মেয়েটা রাত্রিবেলা খেতে চায় না মা বলে আমু খাও বলে না খাব না আব্বু অফিস থেকে ফিরলে আবুর কোলে বসে আমি আর আব্বু একসাথে খাবো এই যে ছোট্ট মেয়ে এটা দুনিয়ার কিছু বোঝে না ওর হৃদয়ে বাবার জন্য ভালোবাসা গায়ে দিছে কে পত্রিকা আমি দেখেছি বন্যার পানিতে পানি খেতে খেতে মা দুনিয়া থেকে বিদায় বালতির মধ্যে ওদের কলিজার টুকরা না আর ছেরা সন্তানকে ধরে রেখেছিল পানি খেতে খেতে মা দুনিয়া থেকে শেষ কিন্তু সন্তান মরে নাই সন্তান বেঁচে গিয়েছে এই ছোট্ট সন্তানের জন্য মায়ের হৃদয়ে ভালোবাসা ঢুকাই দিছে কে দেখেন দুনিয়াতে আপনারাও এক একজন কত যে ভালোবাসার ঘটনা জানেন কত ভালোবাসার স্টোরি জানেন এক টুকরার ভালোবাসা ছিঁড়ে ফুটে আমরা পেয়েছি এটার নমুনা যদি এমন হয় যিনি তার নিজের মধ্যে নিরানব্বই টুকরা ভালোবাসা রেখে দিয়েছেন তার ভালোবাসার পরিমাণ বেশি না কম চিল্লায় বলতে হবে বেশি না কম